দেখো, আজকে আমরা পড়ব ইউনিট 3 না ক্লাস 10-এর লেসন 1-এর লেসন 1 ফাদার্স হেল্পের ইউনিট 3। দেখো, এখানে আমরা পড়ছি ইউনিট 3টা। As he entered the school gate, যখন সে স্কুল গেটে প্রবেশ করেছিল, an idea occurred to him, মানে কি একটা আইডিয়া, আইডিয়া মানে কি একটা চিন্তা বা ভাবনা বা একটা বুদ্ধি, ঠিক আছে। এই যে দেখো লেখা আছে an idea occurred to him, এই যে আইডিয়া অকার্ড মানে কি জেগেছিল বা এসছিল বা উদ্দীপিত হয়েছিল। তাহলে একটা বুদ্ধি বা একটা চিন্তা তার কাছে এসেছিল। কি চিন্তাটা? না, চিন্তাটা এসেছিল। He would deliver the letter to the headmaster, মানে কি সে অবশ্যই তাকে ডেলিভার করতে হবে the letter to the headmaster, মানে কি প্রধান শিক্ষককে। At the end of the day, মানে দিনের শেষে। দেয়ার ওয়াজ চান্স, মানে সেখানে ছিল একটা সুযোগ। এই যে দেখো লেখা আছে চান্স, চান্স মানে কি? চান্স মানে হচ্ছে সুযোগ। তাহলে সেখানে ছিল একটা সুযোগ। স্যামুয়েল মাইট do something, মানে কি স্যামুয়েল মাইট do something মানে কি মাইট মানে কি অবশ্যই, ডু মানে কি করবে, সামথিং মানে কি কোনো কিছু। তাহলে কোনো কিছু একটা স্যামুয়েল স্যার করবে। During the course of the day, মানে কি ওই দিনটার সময়কালে। To justify the letter, justify মানে কি? জাস্টিফাই মানে হচ্ছে বিচার করা। এই যে দেখো এই যে লেখা আছে জাস্টিফাই, জাস্টিফাই কথার অর্থ হচ্ছে বিচার করা। তাহলে সেটা বিচার করবে কে? Samuel sir. এবারে দেখো Swami stood at the entrance to his class, তাহলে স্বামী দাঁড়িয়েছিল at the entrance to his class, মানে কি তার ক্লাসের একদম সামনে। এন্ট্রান্স মানে কি প্রবেশ দ্বারে, মানে একদমই ক্লাসে ঢোকার সামনে যে জায়গাটা ওটা বলা হয় এন্ট্রান্স। এই যে ওয়ার্ডটা লেখা আছে এন্ট্রান্স, ঠিক আছে, মানে প্রবেশদ্বার বা প্রবেশের সামনের জায়গাটা। তাহলে সে দাঁড়িয়েছিল তার ক্লাসের সামনে। Samuel was teaching arithmetic, তাহলে স্যামুয়েল স্যার শেখাচ্ছিলেন কি অ্যারিথমেটিক, ঠিক আছে। তাহলে এখানে দেখো he looked at Swami, তিনি তাকিয়েছিলেন স্বামীর দিকে। স্বামী হোপড, স্বামী আশা করছিলেন Samuel would scold him severely, তাহলে কি স্বামী হোপড মানে স্বামী ভেবেছিল বা আশা করছিল স্যামুয়েল উড স্কোল্ড হিম, মানে কি স্যামুয়েল স্যার অবশ্যই তাকে কি করবেন, বকুনি দিবেন বা বকাবকি করবেন। এই যে দেখো এখানে লেখা আছে স্কোল্ড, স্কোল্ড মানে কি বকুনি দেওয়া, তাহলে অবশ্যই বকুনি দিবেন। হিম সেভারলি মানে কি তাকে, সেভারলি মানে কিছু সময় ধরে, তাহলে তাকে কিছু সময় ধরে তাকে বকাবকি করবেন। এটা কে ভেবেছিল? স্বামী ভেবেছিল। You are an half hour late, Samuel said, তাহলে তুমি হচ্ছে কি হাফ আওয়ার লেট, মানে কি এই যে লেখা আছে half an hour, half an hour মানে কি মানে এক ঘন্টার অর্ধেক, মানে 30 মিনিট লেট, দেরি করে এসছো। স্যামুয়েল সেড মানে স্যামুয়েল স্যার বলল। এরপরে দেখো লেখা আছে না, এরপরে আমরা নেক্সটে চলে যাব।
I have a headache, মানে আমার মাথা যন্ত্রণা করছিল। স্যার, স্বামী সেড, তাহলে স্বামী কি বললো না, I have a headache, আমার মাথা যন্ত্রণা করছিল স্যার। স্বামী সেড, স্বামী বললো, then why did you come at all, তাহলে তুমি এত দেরি করে এলে কেন, এত দেরি হলো কেন? This was an unexpected question from Samuel, তাহলে এটা হচ্ছে একটা আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত কোশ্চেন ছিল ফ্রম স্যামুয়েল, মানে স্যামুয়েল স্যারের কাছ থেকে। স্বামী সেড, স্বামী বলল, my father said, আমার বাবা বলেছিলেন, I should not miss school sir, আমাকে স্কুল কামাই করতে না বা স্কুল মিস করতে না স্যার মহাশয়। স্যামুয়েল লুকড ইমপ্রেসড, এই যে দেখো ওয়ার্ডটা লেখা আছে স্যামুয়েল লুকড ইমপ্রেসড, মানে কি ইমপ্রেসড মানে কি মুগ্ধ, মুগ্ধ হওয়া, ঠিক আছে। তাহলে স্যামুয়েল লুকড ইমপ্রেসড মানে স্যামুয়েল স্যার কী হয়েছিল, মুগ্ধ হয়ে গেছিলো তার এই কথাটা শুনে। কোন কথাটা শুনে? এই যে স্বামী বলছিল my father said I should not miss school sir, যে আমার বাবা বলছিলেন যে আমাকে কি করতে না, স্কুল মিস করতে না বা স্কুল কামাই করতে না। তারপরে দেখো এই যে লেখা আছে, তারপরে we want more parents like him, তাহলে তখন স্যামুয়েল স্যার বলছে we want মানে কি আমরা চাই, we want মানে আমরা চাই, মোর প্যারেন্টস লাইক হিম মানে কি তোমার বাবার মতন বা তার মতন এরকম প্যারেন্টস, এরকম মা বাবা চাই। ও you poor man, তুমি হচ্ছ কি পোর ম্যান মানে কি একটা ও পোর ম্যান স্বামী থট মানে স্বামী ভাবলো ও তুমি কিছুই জানো না, ঠিক আছে। বা এখানে পোর ম্যান বলতে এখানে দরিদ্র মানুষ নয়, এখানে পোর ম্যান বলতে মানে একটা হতাশাপূর্ণ একটা টোন ব্যবহার করছে কে, স্বামী, মানে স্বামী ভাবছে। You don't know what my father has done to you, তাহলে তুমি জানো না যে you don't know, এই যে দেখো কথাটা লেখা আছে you don't know, don't know মানে কি তুমি জানো না, what my father has done to you মানে কি আমার বাবা তোমার সঙ্গে কি করতে চলেছে, ঠিক আছে। তারপরে দেখো লেখা আছে অল রাইট, ঠিক আছে, গো টু your seat, তখন স্যামুয়েল স্যার বলছে অল রাইট মানে ঠিক আছে, গো টু your seat, তোমার জায়গাতে চলে যাও। স্বামী স্যাট ডাউন, স্বামী বসে পড়লো, অ্যান্ড ফিলিং স্যাড, এবং কি ফিলিং স্যাড, ফিলিং স্যাড কথার অর্থ হচ্ছে কি সে দুঃখ অনুভব করছিল, ঠিক আছে, feeling sad. He had never met anyone as good as Samuel. He had never met মানে কি সে কখনোই এরকম সাক্ষাৎ করেনি কোনো একজনের সঙ্গে অ্যাজ গুড অ্যাজ স্যামুয়েল মানে স্যামুয়েল স্যারের মতো। তাহলে এখানে স্বামী বুঝতে পারছে যে সে তার জীবনে আগে কোনোদিন এরকম স্যামুয়েল স্যারের মতো কোনো একজনের সঙ্গে, টিচারের সঙ্গে সে এরকমভাবে সাক্ষাৎ হয়নি তার। The teacher was inspecting the home lesson. The teacher was মানে কি? স্যামুয়েল স্যার দেখছিলেন। ইন্সপেক্টিং মানে কি? ইন্সপেক্টিং মানে যাচাই করছিলেন বা দেখছিলেন বা পর্যবেক্ষণ করছিলেন। The home lesson মানে বাড়ির যে কাজগুলো, মানে বাড়ির যে একটা হোমওয়ার্ক দেওয়া ছিল, ওইগুলো দেখেছিলেন কি? Samuel sir. To Swami's thinking মানে স্বামী ভেবেছিল, this was the time, এটাই হচ্ছে সেই সময়, when Samuel got most angry, যখন স্যামুয়েল স্যার খুব রেগে যান। But today Samuel appeared very gentle. But মানে কিন্তু, এই যে দেখো লেখা আছে স্যামুয়েল অ্যাপিয়ার্ড, অ্যাপিয়ার্ড মানে কি? অ্যাপিয়ার্ড ভেরি জেন্টেল। জেন্টেল কথার অর্থ হচ্ছে নম্র বা ভদ্র। তাহলে কিন্তু আজকে স্যামুয়েল স্যার খুব নম্র বা ভদ্র রয়েছে। Swaminathan, where is your homework? তখন স্যামুয়েল স্যার বলছে, Swaminathan, where is your homework? তোমার বাড়ির কাজ কোথায়? তখন স্বামী কি রিপ্লাই দিচ্ছে না, স্বামী রিপ্লাই দিচ্ছে, I have not done my homework, sir, Swami said. তাহলে স্বামী কি বললো যে আমি করিনি আমার বাড়ির কাজটা স্যার, মহাশয়। Why headache? তখন স্যামুয়েল স্যার বলছে, হোয়াই কেন না হেডেক আস্কড স্যামুয়েল। তখন বলছে হেডেক, মাথা যন্ত্রণা করছিল, আস্কড স্যামুয়েল, স্যামুয়েল স্যার বললেন, ইয়েস স্যার, হ্যাঁ স্যার। অল রাইট, ঠিক আছে, সিট ডাউন, বসে পড়ো, স্যামুয়েল স্যার মানে স্যামুয়েল স্যার বললেন। When the bell rang for the last period at 4:30, যখন, হোয়েন মানে যখন, the bell rang মানে যখন ঘন্টাটি বেজে উঠেছিল, ফর the last period মানে শেষের পিরিয়ডের জন্য, অ্যাট 4:30 মানে বিকাল 4:30টায়, স্বামী পিকড আপ, এই যে দেখো লেখা আছে পিকড আপ, পিকড আপ মানে কি? পিকড আপ মানে হচ্ছে তুলে নেওয়া। তাহলে তুলে নিল his books মানে তার বইগুলি, and ran to the headmaster room, এবং দৌড়ে চলে গেল তার হেডমাস্টার রুমস মানে কি প্রধান শিক্ষকের রুমের দিকে। তাহলে সে দৌড়ে চলে গেল প্রধান শিক্ষকের রুমের দিকে, ঠিক আছে। এরপর দেখো, He found the room locked. তাহলে কি সে দেখতে পেল, he found the room locked, ঠিক আছে। সে দেখতে পেলো কি না রুমটা মানে কি, রুমটা মানে শ্রেণীটা বা কক্ষটা কি রয়েছে, লকড রয়েছে মানে তালা রয়েছে বা বন্ধ রয়েছে। তারপরে দেখো, তারপর কি হলো না, তারপরে the peon told him মানে কি ওইখানে যে পিয়ন মানে ওই কর্মচারী, টোল্ড হিম তাকে বললো, the headmaster had gone on a week leaves মানে কি হেডমাস্টার মানে প্রধান শিক্ষক, হ্যাড গান টু মানে চলে গিয়েছেন, অন এ উইক লিভস মানে কি এক সপ্তাহ ছুটি নিয়েছেন। Swaminathan ran away from the place মানে স্বামীনাথন দৌড়ে পালিয়ে এলো, ফ্রম the place মানে সে জায়গা থেকে। As soon as he entered home with the letter মানে যখনই সে প্রবেশ করলো, এই যে দেখো লেখা আছে as soon as, as soon as আমরা কথাটা ব্যবহার করি তখনই, যখন কি না যখন সে প্রবেশ করলো বা এরকম সেন্স বোঝায়, এরকম যখন ইংরেজি সেন্টেন্সের ভাব বোঝায় তখন আমরা অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করি। তাহলে as soon as he entered home মানে যখন সে বাড়িতে প্রবেশ করলো, উইথ the letter মানে লেটারটি নিয়ে, ফাদার সেড মানে বাবা বললেন, I knew you would not I knew, আমি জানি, you would not deliver it, মানে তুমি এটা দাওনি। But the headmaster is on leave, Swami said. তখন স্বামী বলল কি, বাট মানে কিন্তু, the headmaster is on leave মানে আমাদের প্রধান শিক্ষক ছুটিতে রয়েছেন। ফাদার স্ন্যাচড, এই যে দেখো ওয়ার্ডটা লেখা রয়েছে স্ন্যাচড, স্ন্যাচড মানে কি? ছিনিয়ে নেওয়া। তাহলে বাবা ছিনিয়ে নিয়েছিলেন the letter মানে চিঠিটাকে, অ্যাওয়ে ফ্রম স্বামী মানে স্বামীর কাছ থেকে, অ্যান্ড টোর it up, এবং এটাকে তুলে রেখেছিলেন। ঠিক আছে, তাহলে কি বাবা কি করেছিলেন? এটাকে ছিনিয়ে নিয়েছিলেন স্বামীর কাছ থেকে এবং এটাকে তুলে নিয়ে গেছিলেন। Don't ever come to me, ঠিক আছে, মানে কি don't ever come to me মানে আমার কাছে কখনোই আসবে না, ফর হেল্প সাহায্যের জন্য, if Samuel scolds you again, যদি স্যামুয়েল স্যার আবার তোমাকে বকাবকি করেন বা বকুনি করেন, বকুনি দেন। You deserve your Samuel, ঠিক আছে, তুমি যোগ্য বা উপযুক্ত তোমার স্যামুয়েল স্যারের মতন পাওয়ার। He said মানে তার বাবা বললেন, স্বামীর বাবা বললেন যে তুমি আর কোনোদিন আমার কাছে এরকম আসবে না সাহায্যের জন্য। If Samuel scolds you again, যদি স্যামুয়েল স্যার আবার বকাবকি করেন বা বকুনি দেন। You deserve your Samuel, Samuel স্যারের মতো স্যার তোমাদের দরকার। He said, তার বাবা বললেন।